উত্তরাঞ্চলে বাজছে অ্যানথ্রাক্সের ভয়াল ঘণ্টা। আপনি কি জানেন রংপুর ও গাইবান্ধায় কী ঘটছে? গত 2 মাসে 3 শতাধিক গবাদি পশু মারা গেছে এবং 50 জনেরও বেশি মানুষ আক্রান্ত হয়েছে। এমনকি অ্যানথ্রাক্সের উপসর্গ নিয়ে দুজনের মৃত্যু পর্যন্ত হয়েছে। কিন্তু কিভাবে ছড়াচ্ছে এই ভয়ঙ্কর রোগ? মূলত অসুস্থ গরুর মাংস কাটা বা নাড়াচাড়া করা থেকেই এর সংক্রমণ হচ্ছে। আক্রান্তদের শরীরে দেখা দিচ্ছে ভয়াবহ ফুসকা, মাংসে ধরছে পচন এবং দেখা দিচ্ছে মারাত্মক চর্মরোগ। রংপুরের পীরগাছা ও গাইবান্ধার সুন্দরগঞ্জের অবস্থা সবচেয়ে গুরুতর। তাহলে বাঁচার উপায় কি? খুবই সহজ। প্রথমত, কোনো অসুস্থ পশুর মাংস খাওয়া বা কাটা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। দ্বিতীয়ত, মাংস রান্না করার আগে খুব ভালোভাবে সেদ্ধ করে নিন। আর খামারি ভাইয়েরা, অবশ্যই আপনার গবাদি পশুকে সময় মতো অ্যানথ্রাক্সের টিকা দিন। তবে আতঙ্কিত হবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হলো, অ্যানথ্রাক্স মানুষ থেকে মানুষে ছড়ায় না এবং সঠিক সময়ে অ্যান্টিবায়োটিক চিকিৎসায় এই রোগ সম্পূর্ণ সেরে যায়। সরকার ও স্বাস্থ্য বিভাগ কাজ করছে, কিন্তু সবচেয়ে বড় প্রতিরোধ হলো আমাদের নিজেদের সচেতনতা। নিজে নিরাপদ থাকুন, অন্যকেও সতর্ক করুন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।